কি অবস্থা আপু, কেমন আছেন?
ভাই ভালো আছে।
মাশাআল্লাহ ভালো আছেন। আপুর নাম কি?
প্রীতি ভাইয়া।
প্রীতি। দেশের বাড়ি কোথায়?
নাটোর।
কোথায় থাকেন এখন?
এই তো নবীনগর ভাড়া থাকি ভাইয়া।
কে কে আছে ফ্যামিলিতে প্রীতির?
ফ্যামিলি থেকে আছে, আমি একাই আছি।
একাই আছেন। বাবা মা, ভাই বোন?
মনে করেন বাবা নাই, মারা গেছে, মা মারা গেছে, মনে করেন সৎমার কাছে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ, বিয়া হইছে।
স্বামী কি করে?
স্বামী ফালাইতে গেছে গা।
আহ, কি দুঃখের বিষয়। সন্তানাদি আছে আপনার?
হ্যাঁ, এক বছর বয়স বাবুটার।
বাবু একটা আছে, এক বছর বয়স। তো স্বামী ছাড়া আছেন তো, আহ, যেহেতু তো একটা সন্তানকে নিয়ে, তো স্বামী কতদিন ধরে নাই আপনার পাশে?
বাবুন এই বাবুরে যখন পাঁচ মাসের পেটে থুয়ে সেখনই গেছে গা।
তখনই চলে গেছে, আর কোনো খোঁজ খবর নাই তার?
না ভাই।
আচ্ছা, তো এখন ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আপনার?
ভবিষ্যতে আছে একজন মনের মতন যদি মানুষ যদি পাইতাম, অবশ্যই তাকে সঙ্গে করতাম।
তাই কি বিয়ে শাদী করবেন?
হ্যাঁ,
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
মোবাইল মাধ্যমে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পেয়ে যাবেন।